আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, বিগত এক সপ্তাহ যাবৎ আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমি নতুন আরও একটি দোকান নিতেছিলাম, আর একটি অফিস নিতেছি সুবাংয়ে। এই সুবাংয়ের অফিসটির কাজ করার জন্য কিন্তু বিজি ছিলাম অনেকটাই, যার কারণে আপনাদেরকে নতুন কোনো ভিডিও দিতে পারিনি। তা আজকেও আবার চলে আসছি আপনাদেরকে কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুরের সিঙ্গেল এবং আপডাউন টিকিটগুলি আপনারা কোন কোন ডেটে গেলে কত রিঙ্গিটে নিতে পারবেন। এবং ইদানিং অনেক জানতেছেন যে আপনারা অনেক বেশি টিকিটের দাম, তা আপনারা এখন যদি টিকিট কিনে রাখেন কোন ডেটে গেলে আপনারা কম দামের ভিতরে টিকিটগুলি পাবেন, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো দর্শক, আজকে সর্বপ্রথমে বলবো কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে সিঙ্গেল টিকিটগুলি আছে সেই টিকিটগুলি আপনারা কোন কোন ডেটে গেলে কম কমের ভিতরে নিতে পারবেন। মিনিমাম আপনারা টিকিটগুলো পনেরো থেকে বিশ দিন আগে যদি টিকিট কিনে রাখেন তাহলে কিন্তু আপনারা অনেক কম দামের ভিতরে টিকিটগুলো পাবেন। যেমন ইদানিং যদি আপনারা দুই চার দিন পাঁচ দিন মানে বিশ তারিখ বাইশ তারিখ এই সমস্ত ডেটের আগে দেশে যেতে চান তাহলে সেই সমস্ত টিকিটগুলি আপনাদেরকে আটশো নয়শো এক হাজার বারোশো পনেরোশো রিঙ্গিত পর্যন্ত দিয়ে সিঙ্গেল টিকিটগুলি কিনতে হবে। আর যদি আপনারা পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ এই সময় এই ডেটের ভিতরে যেতে চান তাহলে আপনারা ছয়শো পঞ্চাশ থেকে সাতশো সাতশো পঞ্চাশ বিভিন্ন ডেটে কিন্তু বিভিন্ন রকম টিকিটের দাম এইভাবে ভিতরে আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা এখন টিকিটগুলো কিনে রাখেন এই মাস শেষে আগামী মাসের পাঁচটার দিকে আপনারা যাবেন, তাহলে এখনও কিন্তু আপনারা সেই টিকিটগুলো পাঁচশো রিঙ্গিত পাঁচশো পঞ্চাশ ছয়শো এর ভিতরেই কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। অনেকেই আছেন যে বলেন যে জামিল ভাই আমরা ইমার্জেন্সিভাবে দেশে যাব দুই মাস তিন মাসের ছুটিতে। তা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে যদি আপনাদের আপ ডাউন টিকিট অথবা সিঙ্গেল টিকিট যেই কোনো টিকিট আপনারা নেবেন মিনিমাম পনেরো দিন বিশ দিন আগে আপনারা টিকিট কিনে রাখলে তাহলে কিন্তু আপনারা কম দামের ভিতরে পাবেন। তাছাড়া অনেকে বলেন যে ভাই আপনি ভিডিওতে বলেন পাঁচশো সাড়ে পাঁচশো রিঙ্গিট, যখন আমরা আপনার কাছে ফোন করি অথবা আপনাকে মেসেজ করি তখন আপনি আমাদেরকে বলতেছেন ভাই টিকিটের দাম হাজার বারোশো পনেরোশো রিঙ্গিট, তাহলে কেন ভিডিওতে এসব কথাগুলি বলেন? আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলি আগে আগে টিকিট কিনে রাখার জন্য। হ্যাঁ, আজকের ভিডিওতেও আমি আপনাদেরকে বলতেছি আপনারা যদি সেপ্টেম্বর মাসে যদি দেশে যান এখন টিকিট কিনে রাখবেন, সেই টিকিট কিন্তু এখনও আপনারা পাঁচশো রিঙ্গিত পাঁচশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। এছাড়াও অনেকে আছেন যে ভাই আমরা আপ ডাউন টিকিট নেব দুই মাস তিন মাস চার মাস এই ধরনের ছুটিতে, তা আপনারা ডেট ডেটটি বলে আমাকে ভয়েস করবেন অথবা টেক্সট মেসেজ করবেন, আপনারা ডেটটা বলে দিবেন। আপ ডাউন টিকিট হলে আপনি কয় মাসের ছুটিতে যাবেন সেটা বলতে হবে, তাহলে আমি আপনাদেরকে চেক করে জানিয়ে দিতে পারবো যে এই ডেটে গেলে আপনি এত রিঙ্গিটে নিতে পারবেন। তা বিশেষ করে আমি যদি আপনাদেরকে ধারণা হিসাবে যদি দিই, আপনারা যদি সেপ্টেম্বরে যান এখন টিকিট কিনে রাখবেন, সেপ্টেম্বর মাসে যাবেন দুই মাস আড়াই মাস তিন মাস এই ধরনের ছুটিতে, তাহলে আপনারা সেই সমস্ত টিকিটগুলি এখনও পর্যন্ত কিন্তু দুইশো সরি তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পনেরোশো এর ভিতরেই নিতে পারবেন। হ্যাঁ, এছাড়া মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলি যদি নিতে চান, মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলি বর্তমানে একটু রেট বেশি। আপনারা জানেন যে আগে যে চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজি ছিল সেগুলি কিন্তু আপাতত বন্ধ। এখন পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি, এক্সট্রা আরও চল্লিশ কেজি পর্যন্ত টিকিটের সাথে মাল তাম্পা দেওয়ার সুযোগ আছে। কিন্তু সেই সমস্ত টিকিটগুলি যদি আপনারা নিতে চান, আপ ডাউন টিকিট, যারা সেপ্টেম্বরে যাবেন দুই মাস তিন মাস চার মাসের ছুটিতে, এই ধরনের আপ ডাউন টিকিটগুলি নিতে গেলে আপনারা পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ এর ভিতরেই কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন। এছাড়াও ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, মালিন্দো এয়ারলাইন্স এগুলোর কিন্তু বেশ কিছু ডেটে অনেক কমের ভিতরে আছে, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ এর ভিতরে নিতে পারবেন। বুকিংয়ে মাল পাবেন পঁয়ত্রিশ কেজি হাতে সাত কেজি, এর বেশি যদি মাল হয় সেই মালগুলি আপনারা এয়ারপোর্টে পার কেজি পঁচিশ রিঙ্গিট করে দিয়ে নিতে পারবেন। তা দর্শক, আর যারা এখন আছেন বাংলাদেশে, অনেক ভাই আমাকে বলেন যে আমরা বাংলাদেশে আসি, আগে সিঙ্গেল টিকিট কেটে আসছি, এখন আপনারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যেতে চাই। তো যারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান তারা এখনও আমাদের কাছে এক হাজার পঞ্চাশ রিঙ্গিট থেকে বারোশো রিঙ্গিট, তেরোশো রিঙ্গিট পর্যন্ত কিন্তু টিকিটের দাম। আপনি যদি এখন টিকিট কিনে রাখেন, আজকে তেরো তারিখ, আজকে আগস্টের তেরো তারিখ, আপনি যদি বিশ তারিখের পরের যে কোনো ডেটের টিকিট কিনেন তাহলে সেই সমস্ত টিকিটগুলি আপনি এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো এর ভিতরে নিতে পারবেন। এছাড়া যদি আপনারা ইমার্জেন্সি আসতে চান, যে আজকে তেরো তারিখ আপনি পনেরো তারিখে আসবেন অথবা ষোলো তারিখে আসবেন, এই ধরনের ডেটে যদি আপনারা আসতে চান সেগুলি কিন্তু তেরোশো, চোদ্দোশো, পনেরোশো রিঙ্গিট পর্যন্ত দিয়ে আপনাদেরকে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার টিকিটগুলি নিতে হবে। তো আপনি যেইখান থেকেই আসেন, আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসা হোক অথবা আপনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার টিকিটই হোক, যেই টিকিটে হোক মিনিমাম পনেরো বিশ দিন এক মাস আগে যদি আপনারা টিকিটগুলো কিনে রাখেন তাহলে কিন্তু অনেক কম প্রাইজের ভিতরে টিকিটগুলি কিনতে পারবেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ আমরা আগামী মাসের এক তারিখ থেকে সুবাংয়ে আমরা আরও একটি অফিস উদ্বোধন করব। আমি ওই অফিসটিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা কোন ফুল লোকেশনটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, সুবাং কোন জায়গায়, কোন কোথায় আসলে আপনারা আমাদের অফিসটি পাবেন, সম্পূর্ণ আমি আপনাদেরকে আগামী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।